আমাদের সবার প্রিয় ফারাবি ভাইয়া, জুবাইর জাহির ভাইয়া এবং স্বপ্নদ্বীপ রিসোর্টে গিয়ে আমাদের কি কি অভিজ্ঞতা হলো সেগুলো নিয়ে থাকছে আজকের ভিডিও।
ফোন দিলে মানে ফোনও নিয়ে যাবি গা। ওই
ওরে ওরে।
Hey good peoples, assalamu alaikum. It's me F S Fardin and welcome to my brand new video. আর আজকের ভিডিওটি কোন বিষয়ে হতে যাচ্ছে এটা হয়তো আপনারা ইন্ট্রো দেখেই বুঝে গিয়েছেন। হ্যাঁ, আমরা সেদিন চলে গিয়েছিলাম স্বপ্নদ্বীপ রিসোর্টে একটু ঘোরাঘুরি করার জন্য এবং মনটাকে ফ্রেশ করার জন্য। এবার আমরা ভেতরে প্রবেশ করার জন্য টিকিট কেটে নেই, যেটার রেগুলার প্রাইস ছিল একশো টাকা করে, কিন্তু সেই দিন ডিসকাউন্ট থাকার জন্য আমরা পঞ্চাশ টাকাতেই পেয়ে গিয়েছিলাম। এবং ভেতরে প্রবেশ করার আগে আপনাদের চোখে পড়বে এই পাশে তাদের বিভিন্ন মেনু বা প্যাকেজ রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভেতরে প্রবেশ করে ফেলি। এই তো আমরা ইতিমধ্যে ভেতরে প্রবেশ করে ফেলি আর আমাদের টিকিটগুলো তাদের কাছে বুঝিয়ে দেই। আর তাদের ভেতরের পরিবেশটা আমি একটু পরের ক্লিপে দেখাচ্ছি। স্বপ্নদ্বীপ রিসোর্টে ঢুকেই আপনাদের চোখে পড়বে এরকম একটি আর্টিফিশিয়াল ঝর্ণা এবং অন্য পাশে আরেকটি ঝর্ণা, এবং এটি হচ্ছে তাদের রেস্টুরেন্ট মেবি, যেটার ডেকোরেশন সুন্দর ছিল। এবং এখানে বিভিন্ন ধরনের গাছ বা লতাপাতা দিয়ে স্বপ্নদ্বীপ রিসোর্টটা লেখা ছিল। এবং স্বপ্নদ্বীপ রিসোর্টে যেহেতু কয়েকদিন ধরে মেলা চলছে, তাই আমরা দেখতে গিয়েছিলাম। এই মেলাটার নাম হচ্ছে উদ্যোক্তা মেলা টু পয়েন্ট জিরো। এবং এই মেলাতে ঘোরাঘুরির পরে আমরা দেখতে পাই আমাদের ফারাবি ভাইয়ের একটা স্টল সেখানে রয়েছে, তাই আমরা ভিজিট করতে চলে যাই।
ব্লগার
আপনি কিভাবে দেখলেন?
ব্লগার পেজের নাম কি?
Vlogs with F S, ছোট্ট পেজ। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
পেজ তো ছোট থেকেই বড় হয়।
আপনাদের ভিডিও দেখি। আপনার ভাই ফলোয়ার কমতেছে কিভাবে?
ফলোয়ার
হ্যাঁ, ছত্রিশ ছিল, আস্তে আস্তে এক হাজার করে কি।
ভিডিও না বানালে ফলোয়ার কমে।
তুমি কি নতুন ব্লগার অফ this town?
হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন।
নাম
Vlogs with F S,
Vlogs with F H. আমি কি এফ এইচ এর ফুল মিনিং জানতে পারি?
Farid Hossain.
Farid Hossain, Farid তোমার নাম।
Nice page name.
nice Setup, সবকিছু মিলায়। ব্লগ চলছে।
হ্যাঁ,
তোমার বাসা কোথায়?
কাশীপুর বটতলা।
কাশীপুর বটতলা, এই পাবনাতে?
হ্যাঁ পাবনা।
আচ্ছা, ঘুরতে এসেছো?
হ্যাঁ, একটু ঘুরতে আসলাম ফ্যামিলিদের সাথে।
ঠিক আছে, ভালো লাগে। ঠিক আছে।
আচ্ছা, ঘুরে আবার যাওয়ার সময় দেখা করবো।
ঘুরো।
ফারাবি ভাইয়া এবং জুবাইর ভাইয়ের ব্যবহার অনেক ভালো ছিল। আমরা একটু এদিকে ঘোরাঘুরি শেষ করে চলে গেছিলাম বাচ্চাদের প্লে জোনের দিকে। এটা হচ্ছে মূলত বাচ্চাদের প্লে জোন। এরপর আমরা স্বপ্নের রিসোর্টের আর সাইডে চলে যাই, এখানে অনেকগুলো বানর ছিল। আর এখানে গিয়ে আমাদের একটা ইনসিডেন্ট ঘটে যায়।
কথা হচ্ছে হামজা, ওদের এই যে আমাদের যে ভিডিও করার স্টিকটা ছিল ওটা দিয়ে হচ্ছে ওদের সাথে ইয়ে করতেছে একটু, আর কি নয়, মানে ও এমনই আমার ফোন দিলে মানে ফোনও নিয়ে যাবে গা।
ইয়ার কি?
ওই
ওরে ওরে।
এরপর আমরা আমাদের স্টিকটি উদ্ধার করার চেষ্টা করি, কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাই। আমরা কোনোভাবেই আমাদের স্ট্যান্ডটি ব্যাগ নিতে পারি নাই, তাই বাধ্য হয়ে রেখে চলে আসি।
তো এখন আমরা মূলত যাচ্ছি স্বপ্নদ্বীপ রিসোর্টের সুইমিং পুলের দিকে। তো let's see, দেখা যাক তাদের সুইমিং পুলের পরিবেশটা কেমন। ওকে,
এরপর আমরা সেখানে চলে যাই এবং সেখানে গিয়ে জানতে পারি এখানে ভিডিও করা নিষেধ, তাই আমরা ভিডিও করতে পারিনি, কারণ এটা হচ্ছে তাদের পলিসি, ভিডিও করার আগে কর্তৃপক্ষ থেকে অনুমতি নিতে হবে। এবং সেখান থেকে চলে এসে আমরা একটি কোকা কোলা কিনে নিই, কারণ আমরা মোটামুটি অনেক ঘোরাঘুরি করেছি, তাই গলা শুকিয়ে রয়েছে। তবে কোকা কোলাটা কিন্তু আমরা কিনেছিলাম না, আমাদের জুবাইর কাকু কিনে দিয়েছিল। এরপর আমরা এখানে চলে এসে দেখি দাবা দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এজন্য একটু ভিডিও করি। এটা ছিল একটি মূর্তি টাইপের কিছু এবং এটা হচ্ছে তাদের মোটামুটি ভেতরের পরিবেশ, যেখানে প্রচুর পরিমাণে গাছপালা ছিল এবং বসার জায়গা ছিল। এরপর আমরা স্বপ্নদ্বীপ রিসোর্ট ঘোরাঘুরি শেষ করে রাশিয়ার দিকে, I mean green সিটির দিকে একটু ঘুরতে চলে যাই। এখানে এসে বড় বড় বিল্ডিং দেখলেই মন ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওগুলো ভালো না লাগলে এড়িয়ে চলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ছোট ভাইয়ের পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।